আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি অনেক বেশি ভালো আছো। আর আমি তো ভিডিও একদমই বানাতে পারছি না, তো আসলে বসে বসে ভাবতেছি কি ভিডিও দেয়া যায়। আসলে মানে আর ভিডিও করার আসলে আমার ইচ্ছেই নাই একদমই, কিন্তু তারপরেও ভিডিও না দিলে নাকি এখন নতুন একটা আপডেট আসছে যে ভিডিও না দিলে চ্যানেলটা আর থাকবে না, চ্যানেলটা ডাউন হয়ে যাবে, আরও কি জানি কি জানি সমস্যা। তো এটা তো শুনতেছি আর ভালোভাবে ওইভাবে এখনও জানিও না, আর যদি জানি তাহলে অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করে দেব। আর সবাই একটু পাশে থেকো। আমি কারোর ভিডিও দেখতে পারতেছি না, আসলে শরীর মন মানসিকতা কোনোটাই ভালো নাই, মানে কেমন জানি একটা হয়ে যাচ্ছি দিনের পর দিন, মানে কোনো কিছু ভালো লাগে না। আর এই যে দেখো বন্ধুরা, এটা একটা জামার ডিজাইন, তো খুব সুন্দর একটা সিম্পল ফুল। আমি কিভাবে এই পাতাটা ভরাট করতেছি সেটাই তোমাদের শেয়ার করতেছি। এটা একটা পাতাবাহারের মতো কাজ, মানে ময়ূর পাখা। তো ময়ূর পাখা বা পাতা এই দুটা মিলে একটা অন্যরকম সুন্দর একটা ফুল। তো তোমরা চাইলে কিন্তু এটা বাসায় ট্রাই করতে পারো। আর আমি কিন্তু খুব সহজভাবে সেলাইগুলো দেখিয়ে দিয়েছি। এটা হচ্ছে পাতাটা দিয়েছি ভরাট সেলাই দিয়ে, দেখো একদম সিম্পল। আর মাঝখানে একটু কাঁথা স্টিক দিয়েছি। আর তারপর এই যেখানে মাঝখানে বড় বর্ডারটা আছে সেখানে আমি তো হালকা করে ক্রস দিয়ে দিয়েছি, কারণ ক্রসটা ঘুনি করে দিলে বেশি ভালো হয়। আর অনেক সময় পাতলা করে দিলেও কিন্তু খারাপ লাগে না। আর তোমরা চাইলে এভাবে করতে পারো। জামার ডিজাইন বা ফতুয়া ডিজাইন অথবা পাঞ্জাবি বা হচ্ছে টেবিলের কাভার, বালিশের কাভার ইত্যাদি যে কোনো ইয়েতে। আমি শুধু ফুলটা তোমাদের সাথে শেয়ার করলাম। এই ফুলটা কিন্তু দেখতে ভীষণই ভালো লাগতেছে। তোমাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাইও। তো সবগুলো কিন্তু আমি একই সেলাই দিয়েছি। আর এই পাশে যে গোলাপি ছোট ডালটা আছে ওইটা কিন্তু ডাল ফোর দিয়েছি। আর এই যে পাতাটা যেভাবে সেলাই করেছি আর ওর হচ্ছে গোলগুলো ওভাবে আমি ভরাট করে ফেলেছি। তো সবসময় চেষ্টা করি সহজভাবে সেলাই দেখানোর জন্য। তো তোমরা কী ধরনের সেলাই দেখতে চাও অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। আর আমি সবার পাশে আছি, সবাই পাশে থেকো। যদিও বা ভিডিও আমি খুব কম দিচ্ছি আর তোমাদের ভিডিও অনেক বেশি দেখতে পাচ্তেছি না, তো অবশ্যই সুস্থ হয়ে গেলে আমি ট্রাই করব তোমাদের আর সবার ভিডিওগুলো দেখে দেওয়ার জন্য। তো কারোর ভিডিও ভালোভাবে দেখতে পাচ্তেছি না, সে কারণে কিন্তু কেউ মন খারাপ করো না আর আমাকে ভুলে যেও না। তো যতটুকু পারি তো সবাইকে সবাইকে আমি সাপোর্ট করার চেষ্টা করব। আর সবাই দোয়া করো আবার যেন মন মানসিকতা ফিরে আসে ভিডিও করার জন্য।
মানে একদমই আর ইচ্ছে নেই ইউটিউব বা ফেসবুক কোনোটাই চালানোর ইচ্ছে নেই আমার। তো অনেক তো খাটাখাটি করলাম, আর পরিশেষে কিছুই হচ্ছে না। তো সে কারণে আর এভাবে কতদিন এভাবে করা যায় আসলে সেটাই মানে মাথা কাজ করে না। তো যাই হোক বন্ধুরা, আমি খুব ছোট ছোট ভিডিও তোমাদের সাথে শেয়ার করতেছি, কারণ বড় ভিডিও আদৌ কেউ দেখে না। তো সে কারণে আমি খুব ছোট ছোট ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি। আর পাতাগুলো ইউনিকভাবে একটু দিয়েছি বিভিন্ন কালারের, এটা কিন্তু দেখতে ভীষণই ভালো লাগতেছে। তো অবশ্যই পাশে থেকেও সাপোর্ট করো, আমিও তোমাদের পাশে ও সাথেই আছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই নিজের নিরাপত্তা নিজেকেই খুঁজে নিও, কারণ ঢাকাতে যারা থাকো তারা সাবধানে থাকবা। ঢাকায় কিন্তু খুবই চুরি ছিনতাই রাহাজানি হচ্ছে, আমাদের এখানেও হচ্ছে, কিন্তু আমাদের এখানে পাড়ার ছেলেরাই সব সারা রাত পাহারা দিচ্ছে, চোর ডাকাত কেউ যেন না আসতে পারে। তো তোমরা চাইলে তোমাদের এলাকায় যদি এরকম সমস্যা হয় অবশ্যই এটা করতে পারো, তাহলে তোমাদের জন্য অনেক বেশি ভালো হবে, কারণ দেশের অবস্থা যেহেতু ভালো না, তো নিজের নিরাপত্তা নিজেকেই খুঁজে নিতে হবে। আর এখন কিন্তু পুলিশ তো হচ্ছে আপাতত পুলিশ এগুলো কোনো কিছুই নাই, তো সেক্ষেত্রে নিজের নিরাপত্তা নিজেকেই খুঁজে নিতে হবে। তো সবাই সাবধানে থেকো, ভালো থেকো, সবার জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। আজকের ভিডিওটি এখানেই শেষ করতেছি। হয়তো বা ছোটো ছোটো এ ধরনের সেলাইয়ের ভিডিওই কিছুদিন দিব, কারণ হচ্ছে তাছাড়া আর বুদ্ধি খুঁজেই পাচ্ছি না কি ভিডিও দিব। আর রান্না বান্না তো একদমই আমি করতেছি না, তো আমার মা এসেছে উনি করে দিচ্ছে, সে কারণে আর কি চুলার পাড়ে যাওয়াও হচ্ছে না আমার।